খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে সংকটময় বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি নেতারা। তাদের অনেকে গভীর রাত পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে ভিড় করেন। এতে রাতভর গভীর উদ্বেগ এবং উৎকণ্ঠায় কাটে দেশবাসীর। তাদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে স্ট্যাটাস দিয়েছেন কোটি কোটি মানুষ। তবে সারা রাত পেরিয়ে গেলেও হাসপাতালে ফটকে কমেনি মানুষের অপেক্ষা। সর্বশেষ খবর জানতে গণমাধ্যম নজর রাখছেন, নির্ঘুম রাত পাড়ি দিচ্ছেন। একই সঙ্গে ছড়িয়ে পড়ছে ফেসবুকে নানা ধরনের গুজব। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থাইটিস এবং ডায়াবেটিকের পুরনো সমস্যা। ফলে পরিস্থিতি এমন যে একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির উপর বিরূপ প্রভাব পড়ছে। এমন পরিস্থিতিতে চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সম্ভব হলে সিঙ্গাপুরে নেওয়ার চিন্তাভাবনা করছেন। এইদিকে মায়ের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় এবারে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন tarique rahman। তিনি দীর্ঘ এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসব কথা জানান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থ ও সংকটপূর্ণ অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার রোগ মুক্তির জন্য দলমত নির্বিশেষে দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা তার রোগ মুক্তির জন্য চিকিৎসার সর্বোচ্চ সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। যে কোনো সন্তানের মতো আমারও মায়ের স্পর্শ পেতে ইচ্ছে করে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনের আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমার পরিবার আশাবাদী। আগামী ডিসেম্বরের শুরুতেই জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। তারই পরিপ্রেক্ষিতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে tarique rahmanের সম্ভাব্য দেশে ফেরার সময় হিসেবে আগে থেকেই আলোচনা করা হচ্ছিল। বিএনপির উচ্চ পর্যায়ে এক সূত্র নাম প্রকাশে অনিচ্ছুক শর্তে তিনি দেশে ফিরে ভোটার হবেন এবং নির্বাচনী প্রচারের সঙ্গে যুক্ত হওয়ার পরিকল্পনা ছিল। দলীয় সূত্র আরও জানায়, ১৭ বছর পর দ্বিতীয় শীর্ষ নেতার প্রত্যাবর্তন ঘিরে তার নিরাপত্তা, বাসভবন সংস্কার, অফিস সজ্জা সব ধরনের প্রস্তুতি আগেই সম্পন্ন হয়েছে। পরিকল্পনা ছিল ওমরা পালন শেষে সৌদি আরব থেকে লন্ডনে ফিরে সেখান থেকে সরাসরি ঢাকায় ফিরবেন tarique rahman। কিন্তু খালেদা জিয়ার অবস্থা হঠাৎ গুরুতর হয়ে পড়ায় পরিকল্পনা বদলে যায়। শীর্ষ নেতাদের মতে পরিস্থিতি বিবেচনায় tarique rahman আগেই দেশে ফিরতে পারেন।